দুজন মানুষ, স্বামী আর স্ত্রী, কিভাবে একটা জীবন, বিবাহিত জীবন অবলীলায় সুন্দরভাবে পার করে দিতে পারে, তার কতগুলো ফর্মুলা রয়েছে। সেই ফর্মুলাগুলি হলো, প্রথম হচ্ছে অভ্যাস। অভ্যাসের কারণে বিবাহিত জীবন অতিবাহিত করা একটা অভ্যাস। আর কি, পরস্পরের প্রতি মায়া, দায় দায়িত্ব, এগুলোই অবলীলায় একটা মানুষের জীবনকে, সাংসারিক জীবনকে পার করে দিতে পারে। মানুষের প্রতি মানুষের এই যে আকর্ষণ, এই আকর্ষণটা কিন্তু চারটি ভাবে তৈরি হয়। এক নাম্বার হচ্ছে শরীর বা দেহ, দু নাম্বার হচ্ছে চেহারা বা রূপ, তিন যোগ্যতা বা ব্যক্তিত্ব, আর চার হচ্ছে মনের আকর্ষণ। যে আকর্ষণ শরীর বা যৌনতা থেকে তৈরি হয়, কিন্তু সেখানে তার স্থায়িত্ব হচ্ছে সবচেয়ে কম। বেশ কিছুদিন গেলেই আর কোনো আকর্ষণ কিন্তু থাকে না। এরপর হলো চেহারা। এটার স্থায়িত্ব শরীরের আকর্ষণের চেয়ে কিন্তু বেশি। তবে চেহারা সুন্দর হলে আর সঙ্গী বিশ্বাসী হলে তার প্রতি আকর্ষণ কিন্তু একটা থেকেই যায়। বেশিরভাগ আকর্ষণ এই চেহারা বা রূপ কেন্দ্রিক হয়। এরপরই হলো টেকসই যোগ্যতার আকর্ষণ। মানুষের যোগ্যতাও এক ধরনের সৌন্দর্য, কিন্তু যোগ্যতার জন্য যে আকর্ষণ তৈরি হয় তার স্থায়িত্ব কিন্তু অনেক অনেক বেশি। সবচেয়ে বেশি টেকসই হলো মন কেন্দ্রিক আকর্ষণ, কিন্তু মনের আকর্ষণ সহজে কিন্তু তৈরি হয় না। এটির জন্যে সময়ের দরকার, অনুভূতির দরকার। এটি যেমন ধীরে ধীরে তৈরি হয়, তেমনি এটার স্থায়িত্ব হয় সবচেয়ে বেশি। কিন্তু সব আকর্ষণই একসময় কমে যায়, কেউ স্বীকার করুক বা না করুক, এটাই কিন্তু বাস্তবতা। তবে এর সাথে সাথে সময়ের প্রেক্ষিতে একটা ব্যালেন্স কিন্তু তৈরি হয়ে যায়। এই ব্যালেন্স বা হয়তো হয়ে এটাই কিন্তু একটা আকর্ষণ। আকর্ষণ এক সময় গিয়ে পরিণত হয় অভ্যাসে, মায়াতে, দায়িত্বে। এই অভ্যাসের কারণে, এই মায়ার কারণে, এই দায়িত্বের কারণে দুজন মানুষ বাকি জীবনটা সুন্দরভাবে অবলীলায় কাটিয়ে দিতে পারে। এই আকর্ষণ, এই অভ্যাস, এই মায়া, এই দায়িত্ব, এই সবগুলো মিলেমিশেই তৈরি হয় প্রকৃত একটা ভালোবাসা এবং একটা সুন্দর সংসার জীবন।